বেশি আগ্রহ দেখালে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই। যখন কাউকে বেশি আগ্রহ করে যাবেন, কথা বলবেন, মিশবেন, তখন মানুষ আপনাকে খুব সস্তা ভাববে। কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু এটা নাই যে আপনি তার সাথে মিশছেন কোনো স্বার্থ নিয়ে। আপনি কিন্তু স্বার্থ ছাড়াই মিশবেন, বাট সে মনে করবে আপনি স্বার্থ নিয়ে মিশছেন, বাট আপনার মনের মধ্যে কি আছে সেটা তো সে আর জানতে পারবে না। তাই আমি মনে করি কাউকে বেশি আগ্রহ করে কথা বলার দরকার নাই। আমি মনে করি নারীরা হচ্ছে ভালোবাসার কাঙাল। নারীরা একটু ভালোবাসা, একটু যত্ন পেলে একটা মাটির ঘরেও থাকতে পারে বা একটা কুড়ে ঘরেও সুন্দরভাবে গুছিয়ে থাকতে পারে। বাট নারীরা যখন যত্নের অভাব পায়, পুরুষের কাছ থেকে অবহেলার শিকার হয়, তখনই নারী সেই স্থান ত্যাগ করতে বাধ্য হয়। সো আমি মনে করি যে নারীদেরকে যত্ন করা উচিত একটা পুরুষের। যত্নের একটা মরা গাছেও ফুল ফুটে। সো আজকে হচ্ছে আমার বেসিক্যালি মনটা খুবই, যেহেতু কিছুদিন যাবৎ খুবই খারাপ যাচ্ছে, সো আজকে হচ্ছে আমি ভাবলাম যে আমি আমার নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব কিভাবে, মানে আমার মনটা কিভাবে ঠিক হবে। আমি আমার নিজেকে ভালো রাখার জন্য আমি জীবনের সাথেও যুদ্ধ করতে রাজি আছি। তো আজকে হচ্ছে ভাবলাম যে একটু মেহেদি হাতে দিই, তাহলে আমার একটু ভালো লাগবে। যা মানে যেটা যেটা আমার ভালো লাগে, আমার খারাপ সময় আমি সেটা সেটা করার বেশি বেশি ট্রাই করি। তো সে মানে এই কারণে হচ্ছে আমি আজকে একটু হাত ভরে ভরে মেহেদি, তো এই কারণে হচ্ছে মেহেদি দেওয়ার জন্য আমার ছোট বোনের কাছে চলে এসেছি। আমি তেমন একটা সুন্দরভাবে গর্জিয়াস লুক দিতে পারি না, টুকটাক কিছু পারি। তো আমার ছোট বোন খুব সুন্দর মেহেদি দিতে পারে, সো তাকে বললাম যে আমাকে একটু হাত ভরে মেহেদি দিয়ে দাও। দেন সে আমাকে একটু মেহেদি দিয়ে দিল। দেন আমি বসে বসে একেবারে মেহেদি দিচ্ছিলাম। আর মনটা অনেক বেশি ভালো হয়ে যায় যখন ভালো কিছু করি বা ভালো লাগার কিছু যখন করি, তখন অনেকটাই অটোমেটিক ভালো লাগা কাজ করে। সো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার পেজে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলে আমি অনেক বেশি হ্যাপি হই। যখন আপনাদের একটা সুন্দর কমেন্ট, একটা ভালো ভালো মন্তব্য দেখি, তখন আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, এত ভালোবাসার জন্য আমি Santona এই পর্যায়ে আসতে পেরেছি। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আমার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাদের মন খারাপ থাকবে, খারাপ লাগা কাজ করবে, তখনই তারা তাদের যেটাতে ভালো লাগে সেটা করবেন। তখন দেখবেন এমনি অটোমেটিক ভালো লাগা কাজ করবে, ভালো হয়ে যাবে আপনার মনটা। আর আপনাকে যারা খারাপ রাখার জন্য যুদ্ধ করবে, তারা কখনো মন থেকে শান্তি পাবে না, এটা মাথায় রেখেন। আপনাকে মিথ্যা বদনাম দিবে, মিথ্যা কিছু রটাবে, আপনার নামে আট দশটা মিথ্যা কথা সাজায় প্রেজেন্ট করবে, তারা কখনো কোনোদিনও সুখী হতে পারবে না, তারা কখনো কোনো ভালোও থাকতে পারবে না। আর আপনি যে তাদের দ্বারা কষ্ট পাচ্ছেন, দিন শেষে আপনি একদিন না একদিন ভালো থাকবেন, ভালো পর্যায়ে দাঁড়াবেন। তো আমি সবসময় একটা কথা বলি যে মানুষের কথা গায়ে মাখানোর দরকার নাই, নিজের মতো করে চলেন। এটা কিন্তু মাইন্ডে রাখা উচিত যে মানুষের কথা গায়ে মাখবো না, আমি কি, আমি রিপ্রেজেন্ট করছি কি, আমি তো জানি, আমাকে কাউকে এক্সপ্লেন করা লাগবে না, বা আমি আমি কি প্রেজেন্ট করতে হবে না, আমাকে যে বুঝবে সে সব কিছুর ঊর্ধ্বে এসে বুঝতে। যাক, আজকে একটু অনেক বড় বড় কড়া কড়া কথা বলে ফেলেছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার সামনের দিনগুলো যাতে ভালো কাটে এর জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি সবসময় যাতে হাসি খুশি থাকতে পারি, আমার দুঃখ কষ্ট যাতে আমার থেকে পিছু হটে যায়, এটা দোয়া করেন, তাহলেই হবে। আমার জন্য মন থেকে আপনারা দোয়া করবেন, আপনাদের সামনে আমি সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করব। এতদিন অ্যাক্টিভ ছিলাম না, বাট এখন থেকে অ্যাক্টিভ ইনশাল্লাহ হচ্ছি। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কখনো সম্ভব না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।